রোলান সাউন্ড, নিচে প্রেসার আছে, 4 4 8টা প্রেসার আছে। মাল সব দাদা সাজানো হয়েছে পুরো, এখন র্যাক উঠবে।
চলে আসছি। এখনও কিছু বক্স সেটা পৌঁছায়নি, তার মধ্যে পৌঁছায়নি কৃষ্ণা সাউন্ড কেওটপাড়া থেকে, তার মধ্যে পৌঁছায়নি বাসন্তী মিউজিক চাঁইপাট থেকে, পৌঁছেছে রোনাল্ডো মিউজিক, পৌঁছেছে আরেকটা সেট আপ, সেটা বক্স ফিটিং চলছে। রোনাল্ডো মিউজিক বক্স ফিটিং চলছে, র্যাক বাঁধা চলছে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ
আর পার্ট 2 ভিডিও আজকে ভিডিও শ্যুট করে নিয়ে আসছি, রাত হয়ে গেছে ভিডিওটা শ্যুট করে আনতে।
রোনাল্ডো মাল এই সবে রেডি হচ্ছে। হ্যাঁ, রোলান্ড সাউন্ড,
পার্ট 2 ভিডিও দেখার জন্য তোমরা চ্যানেলটা ভালোভাবে কমেন্ট করবে দাদারা ভাইয়েরা।
নিচে প্রেসার আছে, 4 4 8টা প্রেসার আছে। আর সিএফ আছে 8টা, সাইডে র্যাক বাঁধবে, র্যাক এই তো পড়ে রয়েছে। চলো ভাই ওইদিকে মেশিন সেট আপটা দেখে নিই। পপ দুটো রয়েছে, সেট বাজলে মারাত্মক বাজবে, এখানে সমস্যা হচ্ছে ইলেকট্রিকে কোনো বাজাতে দেবে না ডিজি ছাড়া। এই তো বাবুরা সব বসে,
চা খাইলি কোথা মোবাইলে তুল
কিচ্ছু হবে না, ওই কিচ্ছু হবে না। বাজলে এখানে টিকতে পারবে তো লোকগুনার? মেশিন পুরো চার করেছে, 1 2 তো মিশানো তো নাই, উল্টে পাল্টে সাজানো রয়েছে। সিএ কুড়ি কটা আছে রে? 1 2 3 4 5 6 7 8, ওইদিকে আছে নাকি? 9 10 11 12 13 14 15। হাই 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 রে হাই হাই, তোমার কণাদের থেকেও জোরদার কম্পিটিশন হবে ইলেকট্রিকে। ওই জন্যই দেশের লোক বলছে যে ইলেকট্রিকে বাজাতে দেওয়া হবে না, ট্রান্সফরমারে উড়িয়ে দিবে।
এদিকে সেই সুরতে পাড়া গেছে কৃষ্ণা,
কৃষ্ণা বলতে আমাদের এখানে কৃষ্ণা আছে, ওই নামটা কি আমাদের কেউটপাড়া কৃষ্ণা আছে।
পাড়া নান্না।
আর
আর এখানে কি হয়েছে ঠিক জানি না, এখন খবর পাইনি, এখন আসেনি।
সেটা পৌঁছে না পৌঁছায়নি এখনো আসেনি।
আর এখানে আছে বাসন্তী।
বাসন্তী তো এখনো ঢুকেনি, বাসন্তী তো বাঁশ চলে গেছে।
কি হয়েছে
শুনুন কি তো পূর্ব মেদিনীপুর কম্পিটিশনে গেল, যে সেখানে যে তো মাল লোড করলি একটা গাড়ি করে এসেছিলো, পুরো ফুল লোড, তাকে আবার থানায় ঢুকিয়ে দিল।
দিয়ে
তার যে পপ ব্যাস আসার দরকার, পপ ব্যাস তো আসেনি। মাল এসছে অ্যাভেলেবেল, কিন্তু যে মাল আসার দরকার আসেনি গো। দিয়ে রাতে রাতে এই গাড়ি ছেড়েছে।
বাজবে না, এবার র্যাক তোলায় এক একটা চং। এটা কত করে ইউনিট দিয়েছে দাদা? 60-এর। বক্সের উপরে কোনো চং দরকার নেই।
ইউটিউব নাকি
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও করেন ভিডিও।
ও এবার কি খারাপ কিছু, এই তো অন্ধকারে ভিডিও, অত বোঝা যাবে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওই সাইডে যাবে,
যা সেদিকে যা।
ওই সাইডে দিয়ে নিয়ে যাও গাড়ি, ওই সাইড দিয়ে নিয়ে যাও গাড়ি, ওই সাইড দিয়ে নিয়ে যাও।
তুই মনে হয় লাখ 2 টাকা কামাবি। কি রে ভিডিও করছি লাল
না রে ভাই,
ভাই ইউটিউবটা তোরা
মাল সব দাদা সাজানো হয়েছে পুরো, এখন র্যাক উঠবে। তো তোর সাউন্ডের আসে নিচের কোনো এই তন্ময় সাউন্ড 6 6 না 4 4 4টা
কালকে যেতে কালকে
4টা 5টা 6টা, 2 এর মাল আছে 4টা।
যা শুধু আপডেট।
আস্তে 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 কাকা, দাদা গো
কে আছে কে আছে গাড়ি ঘুরিয়ে সাইড কর, যেতে পারিনি। গাড়ি ঘুরিয়ে সাইড কর, যেতে পারিনি। যা উপরে আমি মন দিয়ে আমি উঠবো যা। না উঠা চলে যেতে
এই ওরা খেয়ে চার দুজন চলে গেছে তো,
ভালো আছে তো?
পয়সা তো দিতে হবে, লোক আছে দোকানে।
মন্দিরে মন্দির কালী মন্দির।
মাগো রক্ষা করো। তন্ময়দার মেশিন সেট আপ দেখে নাও, 701টা দুটা, এটা 500। তন্ময়দার প্রেসার উঠবে এখানে আছে 701 2 3 4, এখানে 4টা, 3000, 1000 1। আজ পার্ট 1 ভিডিও হচ্ছে, কাল আবার পার্ট 2 ছাড়া হবে। রাত্রের আপডেট। 3000 আছে তোমার 3টা, 1000 একটা, 700 আছে 3টা, 3000 একটা। মাল সব রেডি হচ্ছে আজকে। কম্পিটিশন বা পাড়াব্যাপী কম্পিটিশন ফুল ভিডিও কাল আপনারা দেখতে পাবেন। সব বেরিয়ে এসো। ছোটবাবু তাকাও না।